হ্যালো বন্ধুরা, Sanchita'r Frame সবাইকে স্বাগত। ডুমুর চিংড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি 400 গ্রাম ডুমুর নিয়েছি। এরপর আমি ডুমুরগুলোকে ভালোভাবে কেটে দেখিয়ে দেব। একটা পাত্রে লবণ হলুদ জল নিয়েছি। এরপর আমি ডুমুরগুলো কেটে নেব। ডুমুরগুলো কিন্তু খুবই নরম। আমি ডুমুরগুলোকে 4 ভাগ করে কেটে নিচ্ছি। ভেতরে কোনো এখনও বীজ হয়নি, কারণ ডুমুরগুলো একেবারেই নরম। এরপর আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখে রাখবো। 2 ঘন্টা পর আমি সেদ্ধ করে নেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধটা আমার হয়ে গিয়েছে। এরপর আমি ছেঁকে নেব। এপাশে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করা হয়ে গিয়েছে। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আগে আমি কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি আলুগুলো ভেজে নেব। একটা পাত্রে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো আমার খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গিয়েছে। এরপর আলুগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। আলুগুলো ভাজা করে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে ডুমুর দিয়ে দিলাম। ডুমুরটাকে খুব বেশি ভাজবো না, 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ডুমুরটা ভাজা হয়ে গিয়েছে। এরপর ডুমুরটা তুলে নিলাম। একটা প্যানের ওপরে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়ার পর চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসেছে। এরপর চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, জিরে হাফ চামচ দিয়ে গরম করে নেব। গরম করে নিয়েছি। এরপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নেব। মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটো একটু নরম হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে একটু কষে নেব। টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ।
হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। এরপর একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট তিনেকের মতন মশলাটা কষে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কষে নেব। ডুমুর দিয়ে দিলাম, আলুর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে ডুমুরটাকে কষে নেব। আর কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, তারপরও আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। রান্না আমার হয়ে এসেছে। গরম মশলা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়িতে আপনারাও একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।